ঋষিকেশের গঙ্গার ঘাটে এক পাশ বাঁধানো, তাতে পুণ্যার্থীরা চলাচল করছেন। ganga বয়ে যাচ্ছে, গঙ্গার শব্দ শুনতে পাওয়া যাচ্ছে। পাশে উঁচু উঁচু পাহাড়, এখান থেকে ganga আস্তে আস্তে নেমে যাচ্ছে। ঋষিকেশের রাস্তায় হরিদ্বার যাওয়ার পথে পাশে ক্যামেরাবন্দি দৃশ্যগুলি। রাস্তার দুই পাশে ঘন জঙ্গল, এখানে স্বচ্ছ গাছপালা। হরকে পৌরি ঘাটে আমরা পৌঁছে গেছি। এখানে প্রবেশদ্বার, প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করছি। ভিতরে সাধুসন্ত পুণ্যার্থীদের ভিড়ে পরিপূর্ণ। ganga নিজের গতিতে বয়ে যাচ্ছে। এখন দ্বিপাহরিক, এখানে গাছের ছায়ায় সাধু সন্তরা বসে আছেন, ওনারা আশীর্বাদ করছেন হাত তুলে সমস্ত পুণ্যার্থীদের। ganga নিজের গতিতে বয়ে যাচ্ছে। গঙ্গার ওপারে ব্রিজ। এখানে হলুদ পোশাক পরা এক ঝাঁক পুণ্যার্থী এসেছেন। রাস্তায় নিজের মতো লোকেরা চলে যাচ্ছেন। এখানে চূড়াকরণ করা হয়, বিভিন্ন পারলৌকিক কর্ম, মস্তক মুন্ডন, শ্রাদ্ধ ইত্যাদি গঙ্গার পাড়ে করা হয় এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গার লোকেরা এখানে আসেন এবং ওনারা সাধু সন্তদের সেবার সাথে বিভিন্ন রকম দ্রব্য সামগ্রী, অর্থ দান দিয়ে থাকেন। এখানে আমরা দেখতে পাচ্ছি মস্তক মুন্ডন বেশ কিছু লোকজনেরা এখানে ঘোরাঘুরি করছে। ঘাটের বিস্তীর্ণ অঞ্চলে বিভিন্ন দেবদেবী, সাধুসন্ত ওনারা বসে আছেন। এখানে বিভিন্ন রকম ক্রিয়াকর্ম চলছে। এখানে হনুমানের মন্দির। ganga বক্ষে বিভিন্ন স্থায়ী কংক্রিট সেতু, এই সেতুর উপর দিয়ে পুণ্যার্থীরা যাতায়াত করছেন মাছকে খাওয়ানোর জন্য। এখানে দেখুন ব্রিজগুলো পরপর দেখা যাচ্ছে হরকে পৌরি ঘাটে। এখানে দর্শনার্থী কিছু দুস্থ ব্যক্তি ব্রিজের উপরে বসে আছে। ব্রিজের উপর থেকে হরকে পৌরি ঘাট আমি দেখানোর চেষ্টা করছি। ব্রিজের উপরে দর্শনার্থীরা দুস্থ লোকেদের সাধ্য অনুযায়ী সাহায্য করছেন। গঙ্গার পাড়ে পাড়ে পুণ্যার্থীদের স্নানের জন্য ভিড়। ব্রিজের উপরে এখানে বসে আছে, কেউ কেউ আবার দিবানিদ্রা যাচ্ছেন। ganga বিভিন্ন ভাগে ভাগ করে এখানে বয়ে যাচ্ছে। এরপরে মন্দিরগুলো দেখা যাচ্ছে। এখানে সন্ধ্যারতি খুব বিখ্যাত। এখানে আরতির সাথে সাথে দুধ, কলসি কলসি দুধ ganga জলে ফেলা হয়। আমার ভালো লাগেনি, তাই আমি ওই জিনিসটা আপনাদের দেখাচ্ছি না। এখানে ঘড়ি টাওয়ার আর কে পৌরি ঘাটে শ্রদ্ধালু পুণ্যার্থীরা এখানে স্নান করছেন। এখান থেকে জল নিয়ে যেয়ে পরে মহাদেবের মাথায় ঢালার জন্য এখান থেকে নিয়ে যাওয়া হয়। দেখুন, একসঙ্গে তিন চারটে বড় বড় কলসি বাঁধা আছে। এখান থেকে নিয়ে যাওয়ার অপেক্ষায় বাঁকে করে নিয়ে যাওয়া হয়। ঠোঙায় ভরা ফুল প্রদীপ সহ ধূপ দিয়ে ganga জলে ভাসিয়ে দেওয়া হয় মা গঙ্গার উদ্দেশ্যে। ব্রিজের ওপারে পাহাড়, পাহাড় ঘেঁষা বিভিন্ন মন্দির গড়ে উঠেছে, হোটেল, আশ্রম, সিঁড়ি। এখানেও পাড়া পাড়ায় রাস্তার দুপাশে সাধু সন্তরা বসে আছে। শ্রদ্ধালু লোকেরা নিজেদের কাজকর্ম সেরে বাড়ি ফিরছেন। বিভিন্ন সামগ্রী বিক্রির দোকান, পূজার সামগ্রী। রাত্রের দিকে আলোকিত হয় টাওয়ারগুলোতে।